এই পুরা গাড়ি দিয়ে দাও, কয় টাকা হয় নিয়ে দেখি, আবার কি এত মাপামাপি। এই গাড়ি কার? তোমার গাড়ি কি? এগুলা কি আম?
হাড়িভাঙ্গা।
হাড়ি ভাঙা। হাড়ি ভাঙা আম হচ্ছে আমার সবচেয়ে পছন্দের আম। হ্যাঁ, এই কি অবস্থায় দেখছেন?
ওয়ালাইকুম জুয়েল ভাই, ভালো আছেন? জুয়েল ভাই আপনার ফ্রেন্ড ভাই।
আয় হায়, কি বলে আমার ফ্রেন্ড, এত ছোট ফ্রেন্ড আমার।
দেখছেন
হ্যাঁ, যাক মাশাআল্লাহ। কয় টাকার আম আছে আজকে? কয় কেজি আছে?
আছে মনে হয় 150 কেজি আম আছে।
150 কেজি।
জি,
150 কেজি আমের দাম কত? আজকে বিক্রি করছো কয় কেজি?
মনে হয় 40 কেজির মতন বিক্রি করছি।
40 কেজি বিক্রি করছো। এখন আছে কয় কেজি?
110 কেজির মতন আছে।
110 কেজি মতো আছে। 110 গুণন 50, 5500।
হ্যাঁ,
এই তো না, হিসাব কিন্তু ভুল করিও না। কি কম বেশি আছে কিনা বলো নাকি?
কম বেশি আছে কোনো, মানে মানে ওই তো 130 কেজি বেচতে পারি, 40 কেজি বেচতে পারি। এই
এখন তোমার পুরো আম 50 টাকা করে হইলে 5500 টাকা হয়।
হ্যাঁ,
এই টাকা দিয়ে দিবা আমারে নাকি?
নাভি নিতে হবে, নাভি দিব না।
নাভি দিবা?
হ্যাঁ,
এখন না পোকেটা এই পুরা গাড়ি দিয়ে দাও, কয় টাকা হয় নিয়ে দেখি, আবার কি এত মাপামাপি। দাম বিক্রি করছো কেন?
ভাইয়া আসসালামু আলাইকুম।
2 কেজি বিক্রি করছি শুধু।
ভালো আছেন? তবে দুই কেজি টাকা আগে আমাকে দাও।
আগে আগে তো
ঠিক আছে, সমস্যা নাই, নেন, আল্লাহ ভরসা।
যাক, অনেকদিন পর আপনাকে দেখলাম, ভালো ভালো লাগলো।
ভালো আছেন না? আছি আলহামদুলিল্লাহ ভাই।
আপনার কারণে এটা সহজ হয়ে গেল গর্তটা, যাক 3 দিনে হয়ে গেল।
হ্যাঁ, গত হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you, thank you so much.
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
এই তুমি আর বিক্রি করিও না, হ্যাঁ? তাহলে আমার এখানে আমার গাড়ি পিছনে নিয়ে আসো। এই মাপিও না, তুমি আমার পুরো গাড়ি দিয়ে দাও, ওরা অল্প অল্প করে প্যাকেট করো,
এ তোমার ইয়াটা বলে ফেলো, তোমার কেনার রেটটা বলো, তোমাকে ইয়া করে একটা দিয়ে দিবে, ঠিক আছে?
দিয়ে দিবে না। ও বলছে আমাকে 50 করে দিবে, তাহলে এখানে হিসাব করে আমি দেখলাম 5500 টাকার মাল আছে।
জি,
প্রয়োজন তুমি 6000 নেও।
প্রয়োজন 6000 নাও, ঠিক আছে?
হ্যাঁ, বুঝো নাই?
আমি একটা হিসাব করে দেখি।
আচ্ছা, ও একটা হিসাব করুক। হ্যাঁ, আমিও চাই না যে, হ্যাঁ হিসাব করে আমরা প্যাকেট করে ফেলি।
আচ্ছা তুমি হিসাব করো, তোমার লস হবে না, এটা ধরে নাও।
হ্যাঁ হ্যাঁ,
এই প্যাকেট করো, একটু প্যাকেট করো, সবাই একটু ধরে প্যাকেট করে দাও। তোমরা প্যাকেটে দাও, অসুবিধা নাই, একটা হবে,
সত্য কথা বলবা, ঠিক আছে?
একটাতে 10 পিস করে দাও।
হ্যাঁ হ্যাঁ, একটাতে 10 পিস করে দেন কাকা, 10 পিস করে দেন একটাতে।
এ ছোট বড় মিক্স করে 10 পিস করে দাও। দাঁড়ান দাঁড়ান, আপনার জন্য আছে। ছোট বড় মিক্স করে 10টা করে দাও একটাতে।
হ্যাঁ,
এখানে 1900 টাকা আছে।
এখানে 1900 টাকার মাল আছে।
না, আমার কাছে 1900 টাকা আছে।
আচ্ছা, মাল কিনছো কত টাকা?
হ্যাঁ, মাল কিনছি মোট আছে না, মানে 13 ক্যারেট, ঠিক আছে।
হ্যাঁ
আমার বাইরে নিচে 6 ক্যারেট, আর আমি আনছি 7 ক্যারেট।
হ্যাঁ,
এখানে মানে টোটাল
ক্যারেট কত করে?
ক্যারেট হচ্ছে 1050 টাকা করে পড়ছে
গনে দিও।
1050 টাকা। এখানে কয় ক্যারেট আছে?
কিনা, 7 ক্যারেট।
7 ক্যারেট।
হ্যাঁ, 1900 টাকা বেচছি আমি,
আচ্ছা আচ্ছা দাঁড়াও, 7 ক্যারেট মাল কত করে কিনা?
1050 টাকা কিনা।
আচ্ছা 1000, দাঁড়াও, হিসাব বের হয়ে যাবে এখনই। প্রিয় বন্ধুরা একটু সাথে থাকবেন।
এত লাগে না, বান দিয়ে
1050 গুণন 7, তাহলে তোমার এখানে মাল আসিল আঙ্কেল 7350 টাকার।
হ্যাঁ,
7350 টাকা।
আচ্ছা, তুমি বিক্রি করছো কত টাকা?
1900 টাকা।
1900 টাকা। 1900 টাকা আঙ্কেল বিক্রি করছে।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে 5450 টাকার মাল আছে এখানে।
500 টাকা 50 টাকা মাল আছে
5450 টাকার মাল আছে তোমার কাছে।
তোমার,
হ্যাঁ,
হ্যাঁ,
5450 টাকার মাল আছে এখানে,
গাড়ি ভাড়া আছে আর 150 টাকা, আর কোনো কিছু নাই।
গাড়ি ভাড়া ছাড়া আর কোনো খরচ নাই।
কোনো খরচ নাই।
তাহলে আচ্ছা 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 ঠিক আছে, তাহলে আমরা মোটামুটি তোমার এখানে মাল আছে, গাড়ি ভাড়া সহ হিসাব করতে পারি 5500 টাকা,
না, আর ফ্লোটিং কিনছি 50 টাকা, 60 টাকার।
5500 টাকা।
মোটামুটি একটা হিসাব এভারেজ করলাম আর কি। হ্যাঁ, 5500 টাকা, ওকে ফাইন। তাহলে
এই 10টা করে ঢোকাও।
তোমাকে দিব কত এটা আমরা পরে দিতেছি, তুমি হতাশ হবা না।
এখন তুমি প্যাকেট করো, সমস্যা নাই তোমার তো।
হ্যাঁ, ও ঠকবে না আঙ্কেল।
না, তুমি উঠবে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে নিয়ে এসছো না ভাইয়া?
হ্যাঁ, সকালে নিয়ে আসি।
পুরা মধু। 5500 টাকার পুঁজি আছে।
5500 টাকা বুঝে
এই তোমার দিনে কয় টাকা লাভ হয় বলো তো? সত্য কথা বলো।
সত্য বলবি।
হ্যাঁ বলো।
লাভ হয় হাজার খানেক লাভ হয়।
হাজার খানেক লাভ হয়।
হ্যাঁ,
ভাইয়া ও বলছে হাজার খানেক লাভ হয় দিনে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পুরা দিনে না? Okay fine.
তোমার ওই হিসাবটা সহ এখানে চলে আসবে, বুঝছো ভাগনা?
হ্যাঁ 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 হ্যাঁ। তাহলে 1 2 3 4 5, এই নাও 5000, 5000 আর হচ্ছে আরো 500 টাকা মাল ছিল না, 5500।
একটা
তাহলে আমি তোমার কাছে এখন টাকা পাবো মালের দাম, আরো 500 টাকা ব্যাক পাবো না? ওই 500 টাকা দেওয়া আগে।
আগে মূল টাকাটা দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, মূল টাকাটা দিয়ে দাও।
জি জি, 10টা দাও।
তাহলে আমরা মোটামুটি ভাইয়া আমের দাম যেটা ন্যায্য দামটা দিয়ে দিছি নাকি?
জি জি, হ্যাঁ,
আচ্ছা, এখন তুমি বলছো লাভ হয় তোমার 1000 টাকা। আচ্ছা ওকে ফাইন। তাহলে তুমি এই টাকা কি করো?
বাসায় দিই, এখানে ফ্যামিলির কাছে।
বাসায় কে আছে?
আমার আব্বু আম্মু সবাই আছে।
আচ্ছা, বাবা মাকে দেখো,
হ্যাঁ
মানে সংসারের কাছে ব্যয় হয় না।
সংসারের কাছে ব্যয় হয় নাকি?
হ্যাঁ,
বয়স কত?
21 হবে।
21। 21 বছর বয়সে সংসারে হাল ধরছে বলা চলে। হ্যাঁ হ্যাঁ, যাক এটা মাশাআল্লাহ।
যাক, অনেক ভালো।
তাহলে আমরা মালের দাম দিয়ে দিচ্ছি। হ্যাঁ, পাশাপাশি 1 2 3 4 5, আরো 5000 টাকা ওকে এক্সট্রা দিলাম।
জি জি,
হ্যাঁ নাও, এটা দিয়ে তুমি অন্য আরো মাল কিনবা, ঠিক আছে?
যাক আলহামদুলিল্লাহ, খুশি তো?
নাও নাও নাও, হ্যাঁ পুঁজি বাড়াবা, ঠিক আছে?
যাও, তোমার পুঁজি বাড়াবা, ঠিক আছে?
আচ্ছা, তাহলে প্রিয় বন্ধুরা আমরা ওকে মালের হিসাব করে দিছি। হ্যাঁ, এখন আপনারা এখানে যারা কিনতে পারেন না তারা একটা একটা করে নেন।
হ্যাঁ, আপনারা যারা, এই কাকা আপনি একটা নেন, একটা নেন আপনি।
কাকা নেন,
এই দাঁড়াও, যারা এটা আপনি এদিকে আসেন, আপনি এদিকে আসেন, রিক্সাওয়ালা দেখে দেখে দেন।
আসেন আসেন আসেন। হ্যাঁ হ্যাঁ নেন। হ্যাঁ, ওই রিক্সাওয়ালাকে, হ্যাঁ হ্যাঁ, আপনি একটা নেন না।
হ্যাঁ, আপনি একটা নেন না, নেন আপনি একটা নেন।
হ্যাঁ নেন নেন নেন, আপনি একটা নেন।
যাদের প্রয়োজন তারা নেন, তারা যাদের প্রয়োজন রিক্সা, যাদের প্রয়োজন তারা একটা নেন।
হ্যাঁ, যাদের প্রয়োজন তারা নেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই ভাইয়াকে একটা দিয়ে আসেন তো।
এই যাও, ওই করে যাও, ব্যান ব্যান
হ্যাঁ হ্যাঁ, নেন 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 নেন।
নাও, একটা নাও। তুমি একটা খাও।
না, ডবল কেন নেবেন? ডবল কেন নেবেন?
হ্যাঁ, মানে যাদের প্রয়োজন আর কি, নেন নেন, সমস্যা নাই, নেন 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 নেন।
নেন নেন, প্রয়োজনে নিতে পারবেন, অসুবিধা নাই। এখানে
হ্যাঁ ভাইয়া লাগলে নিতে পারবেন। ও নিছেন না? ওকে ওকে ফাইন, ওকে ফাইন।
না বিক্রি হয়
ভালো। ডবল ডবল নিয়েন না, ডবল নিয়েন না, নেন লাগলে নেন, লাগলে নেন।
আঙ্কেল এদিকে আসেন না, ডাবল নিবে না কেউ, নেন নেন নেন, কোনো সমস্যা নাই, লাগলে নেন। হ্যাঁ হ্যাঁ নেন না, নেন নেন নেন, আল্লাহ ভরসা। প্রিয় বন্ধুরা, আপনাদের স্টারের টাকাগুলা না সমস্যা নাই, না না দিয়ে দেই এখানে রিক্সা।
এই কাকার একটা আচ্ছা নিছেন না? আপনি নিছেন? আপনি নিছেন? ওই ওনার একটা দেন।
আচ্ছা ওনাকে একটা দিয়ে দেই, ওনাকে একটা দাও। হ্যাঁ এই তো,
আপনাকে সাধুবাদ জানাই সবসময়।
ভালো আছেন? Thank you, thank you so much.
এই তো আমি দাঁড়ালাম সেজন্য।
আচ্ছা তাহলে আমরা বাকিগুলা তোমরা একটা করে নাও, যারা প্যাকেট করছো।
রিক্সাওয়ালাদেরকে দাও।
হ্যাঁ যারা প্যাকেট করছো তারা একটা করে নাও ভাই, সমস্যা নাই।
এ নাও, তুমি একটা নাও, একটা নিছো?
নিছো না?
হ্যাঁ,
নাও নাও, তুমি একটা নাও। হ্যাঁ আর কে প্যাকেট করছে? ভালো আছেন না?
ওনাকে একটা দেন।
নেন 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 নেন। হ্যাঁ
না না, আমি দেবো না, আমার লাগবে না, আমার লাগবে না,
আচ্ছা আর কে প্যাকেট করছে কে?
আমরা করছি অন্য মানুষদের দেন।
আচ্ছা না সমস্যা নাই, এটা আপনি হাত দিয়ে দিয়ে দেন না, আর আরেকজন ওই যে রিক্সাওয়ালা আছে একজন, ওনাকে দিয়ে দেন। আপনি নিবেন? এগুলো সব ফ্রেশ আম। হ্যাঁ এখানে প্যাকিং করে দিয়ে দাও। আচ্ছা তাহলে প্রিয় বন্ধুরা আমরা মোটামুটি
শেষ।
ইনশাল্লাহ সন্দ্বীপে যাবো। তাহলে আমরা মোটামুটি thank you, thank you so much. আমি আসছি ইয়া থেকে, আমি চট্টগ্রামে থাকি। তাহলে মোটামুটি আম সব শেষ।
উনি এই ধরনের কাজ করে থাকে।
হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমাদের আজকের প্রোগ্রামে 10,000 টাকা খরচ হয়েছে। আমি বলছিলাম যে আপনাদের স্টারগুলো আমি খরচ করব। আমাদের স্টার ছিল 4,300, 4,300 স্টারে $43। আমি টাকায় হিসাব করলে 5,075, অ্যাভারেজে আপনি 5,100 টাকা ধরেন। আমাদের খরচ হয়েছে প্রিয় বন্ধুরা 10,000 টাকা, বাকি 4,900 টাকা আমি এটা আমার পক্ষ থেকে খরচ করছি। প্রিয় বন্ধুরা, আমার কাছে মনে হয়েছে যে প্রোগ্রামটা সুন্দর হয়েছে এবং যারা বাৎসরিক যে ফলটা কিনতে পারে না, আমরা তাদেরকে দিতে সক্ষম হয়েছি। পৃথিবীতে খাওয়ানোর চেয়ে শ্রেষ্ঠ কোনো ইবাদত আর হইতে পারে না। আপনারা যারা স্টার দিয়ে সাথে ছিলেন তাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য শুভকামনা। আমরা এই ধরনের প্রোগ্রাম আরও করতে চাই। আল্লাহ আমাদের সহায় হোক। প্রত্যেকের স্টারগুলাকে আল্লাহ তাআলা কবুল করুক। আসসালামু আলাইকুম।